গ্রামে আসার পর থেকে নিজেদের পুকুর থেকে মাছ ধরে নিজেদের ফলানো সবজি দিয়ে রান্না করে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। বাচ্চাদের স্কুল স্টার্ট হয়ে যাওয়াতে মাইবিনের ফুপিরাও চলে যাচ্ছে সবাই, তো তাদেরও কিছু সবজি দিয়ে দিয়েছি। সবাইকে দিয়ে একসাথে মিলেমিশে খাওয়াতেই কিন্তু বেশি আনন্দ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল আমাদের পুকুর থেকে মাছ ধরা হবে। খুব বেশি বড় পুকুর না, আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা পুকুর, এটাও আমরা এই জায়গার সাথেই পেয়েছিলাম। তো পুকুরটা থেকে মাছ ধরার জন্য হচ্ছে আগে সেচ মেশিন নিয়ে আসা হয়েছে, পানি সেচে ফেলে দেওয়া হবে, তারপরে মাছ ধরা হবে। আর মাইবিনকে মাইবিনের মামারা নিতে এসেছে। মাইবিন ওর মামার সাথে নানা বাড়িতে গিয়েছে। আমার যেহেতু এদিকে কাজ আছে তো আমি যাব না, এই কারণে মাইবিনকেই পাঠিয়েছি। আর আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ি কিন্তু খুব বেশি একটা দূরে না, তো একটু সময় থেকেই চলে আসবে। তো এই তো দেখেন পুকুর থেকে কিন্তু পানি সেচে ফেলে দেওয়া হয়েছে, আর এখন কিন্তু মাছ ধরা হচ্ছে। বেশ বড় সাইজের কিন্তু একটা শোল মাছ পাওয়া গিয়েছে, আর বেশি ছিল কই মাছ, ছোট বড় মিলিয়ে অনেক কই মাছ পাওয়া গিয়েছে। একদম বাচ্চা বাচ্চা কই মাছও ছিল, আর কিছু টাকি মাছও ছিল। মাছগুলো কিন্তু আমরা একটা ড্রামে পানি দিয়ে রেখে দিব। কই মাছ তো পানি দিয়ে রেখে দিলে তিন চার দিন পর্যন্ত বেঁচে থাকে। তো আমরা ভেবেছি যে সব একবারে কেটে ফেলবো না, যখন যতটুকু খাবো ততটুকু কেটে তারপর রান্না করে খাবো। আর তাছাড়া গ্রামের বাড়িতে আমার ফ্রিজটাও একদম ছোট, তো সব কেটে একবারে ফ্রিজে রাখাটাও সম্ভব হবে না। ছোট পুকুরটা থেকে বেশ ভালোই মাছ পেয়েছি, এতটাও আশা করিনি আমরা, যা পেয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন আমাদের কচু গাছ থেকে লতি কাটা হচ্ছে। এমনিতে যে কচু হয়ে থাকে আর যেটা লাগানো হয় সেটার ভেতরে কিন্তু পার্থক্য থাকে। লাগানো কচু কিন্তু সেরকম একটা গলা ধরে না, গলা ধরে না বলতে বুঝালাম যে গলা চুলকায় না আর কি। আমরা কিন্তু আমাদের কচু গাছগুলো লাগিয়েছি, আর তাতে বড় লতিও হয়েছে, কচুর মুখিও হবে। আর গাছ থেকে কিছু মরিচ ছিঁড়েছি, তো যা যা তুলেছি সবকিছুই একটু একটু করে আপুকে দিয়ে দিয়েছি। মাইবিনের ফুপি চলে যাচ্ছে। গ্রামে আসার সময় কিন্তু সবারই অনেক বেশি খুশি লাগে, কিন্তু যাওয়ার সময় কিন্তু ঠিকই অনেক বেশি কষ্ট লাগে। আস্তে আস্তে সবাই চলে যাবে আর আমার বাসাটাও ফাঁকা হয়ে যাবে। আমরাও হয়তো আর বেশি দিন থাকবো না, দুই একদিন থেকে চলে যাব। তো বিকালের দিকে হচ্ছে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। বাড়িতে আসার পর থেকে তেমন একটা ঘোরাঘুরির সুযোগ পাইনি। ঈদের দিনটাও কিন্তু আমরা সারাদিন সবাই বাসায় ছিলাম, সবাই রান্নাবান্না করেছি, খেয়েছি, একসাথে অনেক মজা করেছি, কিন্তু কোথাও আর ঘুরতে বের হওয়া হয়নি। তো আজকে একটু সময় করে আর কি বের হয়েছিলাম বাচ্চাদের নিয়ে। আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে এই পার্কটা। শুধু পার্ক বললে ভুল হবে, এটা একটা পার্ক এবং রিসোর্ট। আমরা তো অনেকে গিয়েছিলাম, প্রায় চোদ্দ পনেরো জনের মতো। আর সবসময়ের মতো আজকেও আমরা লেট করেই বের হয়েছিলাম, গিয়ে বেশিক্ষণ ঘুরতে পারিনি, কিছুক্ষণ ঘোরার পরেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর আমার মাহিবুড়িকে দেখেন, সে তো ভীষণ খুশি, পুরোটা পথ সে ঘুমাতে ঘুমাতে গিয়েছে, এনার্জি ফুল হয়ে গিয়েছে। পরে ওখানে গিয়ে সে খুব আনন্দ করেছে সবার সাথে। তবে গরমও ভীষণ পড়েছিল সেদিন। অটোতে যতটুকু সময় ছিলাম ততটুকু সময় খুব ভালো লেগেছে, অনেক বাতাস পেয়েছি। আর ওখানে যাওয়ার পর একটা গাছের পাতাও নড়ে না। আর বাচ্চারাও তো সব একটু হাঁটার পরেই টায়ার্ড হয়ে গিয়েছিল, তারপর কোলে উঠতে চায়, আর ওদের কোলে নিয়ে হাঁটাটা আরো বেশি কষ্টকর। তো এই দেখেন সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ লেখা আছে, কিন্তু আমার মাইবিন সেই ফাঁকার ভেতর দিয়ে চলে গিয়েছিল ভেতরে। তারপর আমরা তাড়াহুড়ো করে ওকে বের করে নিয়ে এসেছি। আর এখানে গান বাজতেছে বলে সে নাচা শুরু করেছে।
এত কষ্ট করে যখন এত দূর গিয়েছি তখন পুরোটা রিসোর্টে আমরা ভালো করে ঘুরে দেখেছি। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তারপরে আমরা পুরোটা ঘুরে তারপরে বের হয়েছি। আর এরপরে হচ্ছে বাচ্চাদের নিয়ে একটু খেতে গিয়েছিলাম। কার কাছে কেমন মনে হচ্ছে আমি জানি না, কিন্তু আমি কিন্তু এখানে আসার পরে পুরোই অবাক হয়ে গিয়েছি। একদম চারপাশের পরিবেশটা একদম ঢাকার মতো মনে হচ্ছিল যে ঢাকার কোনো রেস্টুরেন্টে বসা। আসলে গ্রামও এখন অনেক উন্নত হয়ে গিয়েছে। কি সুন্দর করে পুরোটা ডেকোরেশন করে করেছে। আমার মাইবিন তো এরকম রাইডে উঠতে পারলে খুবই খুশি হয়। তারপর সবাইকে একটু বার্গার খাইয়েছিলাম। বাচ্চারা তো যতটুকু সময় ছিল খুব এনজয় করেছে। তারপরে বাসায় চলে এসেছিলাম। আর ওই দিন তো ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গিয়েছিল আমাদের। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।